Hey what's up guys, আমি তামিম, welcome to our channel.
আমি Saif, welcome to our channel.
Guys, এখন আমরা সাইফের নানু বাসায় আছি। আমি আর সাইফ এখন বিকালবেলা বেরোবো, কিছু হলো এখন এখানকার বাজার করবো, গ্রাম পরিবেশের বাজার কেমন, কি এখানের জিনিসের দাম কেমন, এইগুলো তোমাদেরকে দেখানোর জন্য। এখন আমরা যে তোমাদেরকে অনেক কিছু দেখবো। এখানে গ্রামে হাট বসেছে, ছোটোখাটো একটা হাট, এখানে যে কিছু খাওয়া দাওয়া করবো এবং তোমাদেরকে দেখাবো। আর এখানে একটা স্পেশাল জিনিস আছে, সেটা কি জানো সাইফ? বলে দাও সেটা কি।
সেটা হলো 1 কেজি 2 কেজি সিঙ্গারা থাকে, এই যে 2 টাকা করে থাকে, আর একটা 1 কেজিটা।
হ্যাঁ, তোমাদেরকে ওইটা আমি লাস্টে যে দেখাচ্ছি, এইটা হলো এই চারুলিয়া গ্রামের একটা স্পেশাল সিঙ্গারা। এখানে বড় সিঙ্গারা তোমরা হয়তো দেখেছো অন্যান্য জায়গায়, এখানে হলো বড় সিঙ্গারা বানানো হয়। এখানে 1 কেজি 2 কেজি যত ইয়ে ইচ্ছা বানিয়ে দিতে পারে। চলো তাহলে আমরা এখন বাজারে। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা হলো চারুলিয়া গ্রামের এই হাটে চলে এসেছি। ছোটোখাটো একটা বাজার বসেছে এখানে। এখানে পান বেচছে, তারপরে মাছ বেচছে। আর এখন আমরা এখান থেকে খাবো হলো মিষ্টি। এই পাশে দেখেন মিষ্টির এখানে আমরা যাচ্ছি, এখানে 2 হাঁড়ি মিষ্টি আছে। চলেন এইগুলার দাম জিজ্ঞাসা করি এখন কত টাকা করে পিস। এইগুলো কেজি হিসাবে পিস হিসাবে হয়তো বিক্রি হয় এগুলা। মিষ্টি কি পিস হিসাবে? মিষ্টি পিস হিসাবে? এগুলোর দাম কত? ও, এগুলো 10, এটা 5। ও ঠিক আছে। গাইজ, এখানে দেখতে পাচ্ছেন সাইফ এখন 4টা মিষ্টি নিয়ে আসে। ইয়ানা মিষ্টি খাচ্ছে, সাইফ খাচ্ছে না এখন। সাইফ ভিডিওর দিকে অ্যাকশন দিচ্ছে। এবার আমাকেও মিষ্টি দিয়ে দিল। আমরা তিনজনই 4টা করে মিষ্টি নিয়েছি, 5 টাকার মিষ্টিগুলা আমরা এগুলো এখন খাবো। গাইজ, এ দেখেন আমি, সাইফ, ইয়ানা আমরা তিনজন খাচ্ছি। আমার কিন্তু অনেক মজা লেগেছে মিষ্টিটা, শুধু হালকা একটু শক্ত শক্ত লাগছিল মনে হলো, কিন্তু অনেকই নরম। আমি অনেক মজা করে খাবো এখানে। এই গ্রামে এসে আমার খুব মজা লাগছে, মিষ্টি খাচ্ছি। এই বড়গুলো কি মাছ? সিলভার কাপের দাম কত?
140 টাকা।
আর এই যে এইগুলোর দাম?
বাটা পোনা 200 টাকা কেজি।
ও,
বাটা পোনা 200 টাকা কেজি।
এই মাছটা কই মাছ না?
না, ওটা তেলাপিয়া।
ওর দাম কত?
ওর দাম হচ্ছে 180 টাকা কেজি।
ও, প্রচুর পানি ছিটকাচ্ছে কেন? সাহেব জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর সাহেব। 120 টাকা কেজি এইগুলো। এগুলো কি মাছ? এগুলো
বাটা আছে, বাটা।
দাঁড়া, পান এখানে কি বানিয়ে দিচ্ছেন নাকি শুধু ওই পাতায় পাচ্ছেন?
ওই পাতায় পন হিসাবে।
ও গাইজ, এইটা হলো চারুলিয়া গ্রামের বিখ্যাত সেই হলো ভাইরাল সিঙ্গারা। 2 কেজি, 1 কেজি, 500 গ্রাম, 2 টাকার সিঙ্গারাও পাওয়া যায় এখানে। এখানে খুব বিখ্যাত একটা সিঙ্গারার দোকান এটা। দেখেন গাইজ, এইগুলো হলো 2 টাকা সিঙ্গারা। আঙ্কেল, এগুলো 2 টাকা সিঙ্গারা না?
হ্যাঁ, আর ওই যে ওইটা দেখো সাইনবোর্ড, ওইটা সব দিয়ে আছে ডিটেলস।
হ্যাঁ,
কাছে যাও, কাছে যাও,
ছোট সিঙ্গারা দেন তো এদের সবার ওই নিয়ে আসো।
এই দেখেন গাইজ, এখানে মুরগির মাংস, গরুর মাংস, এইসব সব কিছু সিঙ্গারা পাওয়া যায়।
হাতে নিয়ে
এই দেখেন গাইজ, আমরা 2 টাকা সিঙ্গারা নিয়ে নিয়েছি। ইয়া না, কেমন লাগছে খেতে? সাহিব কেমন? গাইজ আমি এখন নেব। গাইজ অনেক মজা কিন্তু, 2 টাকা হিসাবে ঠিক আছে।
গাইস অনেক ভালো লাগছে। আজকে এখন ভীষণ ভালো লাগে ভাইয়া।
গাইজ আজকে আমরা গ্রামের পরিবেশে অনেক কিছু খালাম, ঘোরাফেরা করলাম এবং বাজার ঘুরলাম। এখন তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই।
দোকানের নাম দিয়ে দিবি।